বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের অনেক কষ্টের পরিশ্রমের টাকা এই মাটির ব্যাংকটা, যে যদিও মাটির না, এটা আমি নিজে বানিয়েছি। এই ব্যাংকটা মূলত আমি খুব আগ্রহ করে তিলে তিলে ধীরে ধীরে আমি কিছু টাকা পয়সা এখানে জমিয়েছি। আমার একটা স্বপ্ন ছিল, এটা যেদিন পুরোপুরি সম্পূর্ণভাবে ভরে যাবে, ওই দিন আমি একটা মাতৃছায়া নামে একটা মাদ্রাসা, এতিমখানা আমি স্থাপন করব। সেভাবে আমাদের বেশ কিছু কার্যক্রম আমাদের ধীর গতিতে চালিয়ে যাচ্ছিলাম। ইতিমধ্যে দেশের কঠিন এই পরিস্থিতির ভিতরে চিন্তা করলাম, যেহেতু ভালো একটা কাজের জন্য টাকাগুলো জমিয়েছি, আবার যদি আল্লাহ তাআলা আমাদের এই সমস্যাটা কেটে যায়, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের সমস্যাগুলো চলে যায়, আমরা আলহামদুলিল্লাহ আমরা আবার কেটে উঠতে পারবো আল্লাহ তাআলা যদি চায়। এই মুহূর্তে মানুষ খাবার পাচ্ছে না, মানুষ বাঁচতেছে না, মানুষ কঠিন পরিস্থিতিতে আছে। আমি শুরু থেকেই যেখান থেকে যাই পাইতেছি অনুদান সহযোগিতা, আমাদের ড্রাইভিং স্কুলের অর্থায়ন, আমাদের পারিবারিক কিছু জমানো টাকা নিয়ে আমি রাস্তায় সর্বোচ্চ কাজ করতেছি। এখন আমার ড্রাইভিং স্কুলের শাখাগুলো উন্মুক্ত রাখছি, যে যেখানে পাইতেছে থাকতেছে, আত্মীয় স্বজন যে যেখানে আমাকে ফোন করতেছে, আমি যে তাদেরকে উদ্ধারের কাজও চালিয়ে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের সামনে এই মাটির ব্যাংকটা এখন উন্মুক্ত করব, আপনারা সবাই দোয়া করবেন। এবং এই টাকা দিয়ে আমি বিভিন্ন ক্ষতিগ্রস্ত মানুষের এই কিছু ত্রাণ বিতরণ, খাওয়া দাওয়া, জামা কাপড় থেকে শুরু করে সব কিছু সহযোগিতা করব। আপনারা সবাই দোয়া করবেন। তো বিসমিল্লাহ, আপনাদের সামনেই এটা আমি এখন এখানে করবো। আপু, ফ্যানটা বন্ধ করে দাও। এখন এই টাকাটা আমি এখানে ঢালবো, ঢালতেছি, আপনারা সবাই দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আসেন, সবাই বিসমিল্লাহ। টাকাটা আমাদের এখানে কত টাকা আছে আমরা জানি না, 500 টাকা, 1000 টাকা নোট এবং মাঝে মধ্যে একসাথে 500 টাকা নোট দুইটাও আছে, 1000 টাকার নোটও আছে। তো মূলত দেখি এখানে কত টাকা আছে। বিসমিল্লাহ খুলছি। এগুলো সবগুলা টাকাই আমরা ভালো একটা কাজে ব্যয় করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই জমানো টাকাটা যদি মানুষের কাছে আমি ব্যয় করতে পারি, খরচ করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের এই যে ছেলে সন্তান, বিবি, বাল বাচ্চা, শ্বশুর শাশুড়ি সবাই যেন আল্লাহ ভালো রাখে, তাদের নামের উপর আমরা এই টাকাটা মানুষের কল্যাণে ইনশাল্লাহ খরচ করুন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।